জবাব চাই, দিতে হবে।
কুয়েটে হামলা কেন? হবে না। সন্ত্রাসের ঠিকানা। চাঁদাবাজের ঠিকানা। এই হবে না। এই বাংলায় হবে না। সন্ত্রাসের ঠিকানা। কুয়েটে হামলা কেন?
জবাব চাই।
আমরা যতদূর শুনতে পেরেছি যে ছাত্রদলের একটা কমিটি দেওয়া হয়েছিল কুয়েটে। তো সেই কুয়েটে যখন এই মানে হচ্ছে তারা ছাত্র রাজনীতি চায় না, সাধারণ শিক্ষার্থীরা তার পরিপ্রেক্ষিতে একটা মিছিল বের করে। তো পরবর্তীতে তারা হচ্ছে মানে ছাত্রদলের মানে হচ্ছে কর্মীরা, যতদূর জানতে পারি যে তারা হচ্ছে স্থানীয় জনগণের, স্থানীয় ছাত্রদলের সহায়তায় হচ্ছে ক্যাম্পাসের ভিতরে গিয়ে আন্দোলন মানে হচ্ছে আক্রমণ চালায়। তো এরই পরিপ্রেক্ষিতে শতাধিক আহত হয়। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা জানাই। সবাই ঠিক বলি, ঠিক কি না? তো আমরা যেটা মানে তাদেরকে মানে জানাবো সেটা হচ্ছে ছাত্রদল যদি তারা রাজনীতি করতে চায় তাহলে সুষ্ঠু রাজনীতি যেন তারা বয়ে নিয়ে আসে এবং কোনো ধরনের আক্রমণ, হিংস্র, প্রতিহিংসা এ ধরনের রাজনীতি যেন তারা তাদের ভিতরে আর না চালায়। এখন বক্তব্য দিবে আমাদের বন্ধু মনির।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা বিগত 15.5 বছর দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দোসর ছাত্রলীগ প্রতিটি ক্যাম্পাসে কিভাবে অরাজকতা চালিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি কুয়েটে আমাদের ভাইদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। সেখানে একটি ছাত্র সংগঠনের বহিরাগত কিছু সন্ত্রাস আমাদের কুয়েট সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। আমরা এটির তীব্র নিন্দা জানাই। এই হামলা আক্রমণ যদি চালানো হতে থাকে, এই যে নব্য ফেসিবাদ তৈরি হচ্ছে, সেই নব্য ফেসিবাদকে ঠেকানোর জন্য আমরা আপামর সাধারণ ছাত্র জনতা সবসময় সতর্ক অবস্থানে রয়েছি। এর জবাব সবসময় দিতে প্রস্তুত রয়েছি। 5 আগস্ট পরবর্তী কোন নব্য ফেসিবাদের স্থান বাংলাদেশ সহ আমার মাওলানা ভাসানী ক্যাম্পাসে কোনোদিন হবে না। ছাত্রদল থেকে শুরু করে যারা নব্য ফেসিবাদ কায়েম করতে চাইবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপামর সাধারণ ছাত্র জনতা সবসময় সোচ্চার থাকবে। সবাইকে অনুরোধ করব, নব্য ফেসিবাদ কায়েম করার আগে সবাই সতর্ক হয়ে যান। 15.5 বছর ক্ষমতা থাকার পরেও তাদেরকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে ভারতে। আপনারা কেউ এই নব্য ফেসিবাদ কায়েম করবেন না। সবাইকে সুষ্ঠু রাজনৈতিক ধারায় ফিরে আসার উদাত্ত আহ্বান রেখে আজকের আন্দোলনে যারা এসেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার ভাই কবরে,
আমার বোন কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আপোষ না সংগ্রাম, আমার ভাইয়ের রক্ত
সংগ্রাম, সংগ্রাম। বৃথা যেতে দেব না।
আবু সাঈদের রক্ত
বৃথা যেতে দেব না।
আবু সাঈদের।